কিরে কিরে ও কিরে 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 কিরে
মধু মধু, পুতুল পুতুল, পুতুল পুতুল, চকলেট চকলেট, chocolate chocolate, bullet bullet, তুফান তুফান।
কিরে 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 ইলিশ
এইসব মধু নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
হাতি একরত
খাঁটি এগ্রোতে আসলে দেশি দেশি শাহিওয়াল শাহিওয়াল ভালো জাতের।
ভালো জাতে গরু পাওয়া যায়।
Glory be to Allah.
আমার রয়েছে পাশাপাশি প্রতি বছর কুরবানি উপলক্ষে এরকম আজকে আপনাদেরকে সেগুলো দেখাবো। এগুলোর আকর্ষণীয় সুন্দর সুন্দর নামও রয়েছে, চকলেট, বুলেট, কালা বাহাদুর থেকে শুরু করে সব ধরনের গরু আপনাদেরকে দেখাবো। দেখেন এক একটা সাইজ কি মাশাআল্লাহ খুব সুন্দর।
একটু অর্গানিক ভাবে লালন পালন করার জন্য।
আচ্ছা আচ্ছা, শ্বশুর যদি কি সব বাইকিং না করে?
আসলে আমি এখন আপনাদের সাথে সময় দিচ্ছি।
টোটাল গরু আছে কতগুলো আপনাদের?
টোটাল আমাদের ষাঁড় গরু প্লাস বকনা প্লাস গাভী নিয়ে আমাদের প্রায় একশো প্লাস গরু আছে এখানে, একশো প্লাস গরু।
একশো প্লাস। বেশিরভাগ তো বড় বড় গাভী দেখলাম, দুধের গাভী মনে
হ্যাঁ ভাই, আমাদের এখন
দেখলাম যে প্রচুর ঘাস চাষ করেছেন, চারিদিকে ঘাস।
হ্যাঁ
তারপরে দেখলাম যে আপনার সাইলেজ। শুরুতে আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, এটাও কি লাইভ ওয়েটে দিবেন?
না ভাই, এই গরুটা ঠিক আছে যাবে, ঠিক আছে যাবে।
ঠিক আছে এটা
এই গরুটার লাইভ ওয়েট আছে আপনার পাঁচ ছয়শো সরি ছয়শো পঁয়ত্রিশ কেজি।
ছয়শো পঁয়ত্রিশ না?
হ্যাঁ, এটা কোরবানির কাছাকাছি আস্তে আস্তে সাড়ে ছয়শো, আমাদের টার্গেট আছে সাতশো কাছাকাছি নিয়ে যাবো এই গরুটা।
খুব সুন্দর গরুটা, আকর্ষণীয় গরু। এটার এটা চুট দেখেন, গলার ঝুল, লুকটা খুব সুন্দর।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা আসলে কি শাহিওয়াল যদি হান্ড্রেড শাহিওয়াল ব্ল্যাক হান্ড্রেড শাহিওয়াল যদি চায় কেউ, সেক্ষেত্রে এগুলোটা দেখতে পারে। আমি বলতে পারি যে এরকম কালেকশন গরু মানে বাংলাদেশের কয়েকটা ফার্ম ছাড়া হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে আরো দেখতে পাচ্ছি শাহিওয়াল,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হলো একটা রেড কালার শাহিওয়াল।
এটা
ওর ওর নাম দিয়েছে আমার বাগিনা মানে পুতুল, বুঝছেন ভাই?
পুতুল, মানে পুতুলের মতোই দেখতে।
হ্যাঁ ওই হ্যাঁ ওই কালোটার নাম দিয়েছে কালা বাহাদুর।
হ্যাঁ, কালা বাহাদুর, এটা হচ্ছে পুতুল।
হ্যাঁ হ্যাঁ ভাই, পুতুল
দেখুন গলার ঝুল, নাভি মানে চুট, সব দিক দিয়ে মানে আকর্ষণীয়।
মানে কোনো দিকে মানে কমতি নেই ওর দেখায় সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এটা কি
এটা এটাও শাহিওয়াল, কিন্তু এগুলোটার একটু বিশেষত্ব আছে ভাই।
চকলেট?
হ্যাঁ, আমার বাগিনার নাম দিয়েছে চকলেট ওর, কিন্তু ও হচ্ছে আপনার ওই যে বলে না লাল হাসা বলে না, এটা হচ্ছে লাল হাসা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটা
এটাও একটা শাহিওয়াল জাতীয় গরু, ওর নাম হচ্ছে বুলেট।
বুলেট।
হ্যাঁ হ্যাঁ, মানে খুবই চমৎকার একটা গরু ভাই।
যাক মাশাআল্লাহ। মানে এটা কি বুলেট কি এরকম দুষ্টুমি করে?
আরে ভাই দুষ্ট মানে এটা মানে চরম চরম দুষ্ট আর কি।
আচ্ছা, এটা কি, এটা কি
এটা একটা শাহিওয়াল জাতীয় গরু, এটার নাম দিছে তুফান।
তুফান?
তুফান ভাই, একদম ভাই, পুরো তুফানের জন্য বেশি কম না আর কি।
তুফান শুধু তুফানের মতোই। আচ্ছা আচ্ছা, আপনারা দামটা বলতেছেন না, সবাই সাথে দেখা নিবে।
হ্যাঁ ভাই, আমরা দামটা এগুলো বড় গরুগুলো দামটা বলতেছি না, আপনারা এসে দেখে যান।
আর এটা লাল বাহাদুর, সুসজ্জিত লাল বাহাদুর।
এটা হচ্ছে লাল বাহাদুর ভাই। দেখেন এগারোটা চমৎকার একটা গরু ভাই, মানে যে কেউ দেখলে এক পলক দেখলে পছন্দ হয়ে যাবে গরুটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো মানে আইসা দেখা দরদাম করবে।
হ্যাঁ ভাই, আশা দেখা তো
কি হাতি দেখতেছি না গরু?
ভাই, এটা তো গরু এক ধরনের, কিন্তু দেখতে মনে হয় যেমন বিশাল।
পুরা হাতি, মাশাআল্লাহ,
জি ভাই, এটা আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের সোনারগাঁয়ের মধ্যে, নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁয়ের মধ্যে সবচেয়ে বড় গরু হবে, সবচেয়ে বড় গরু হবে এটা ভাই।
সবচেয়ে বড় গরু মাশাআল্লাহ, মানে হাইট আছে, বিশাল হাইট।
হাইট হাইট যেমন ওকে আমরা বলছেন ভাই, দেখেন তো এই যে হাটটা কেমন হয়ে গেছে। আমরা অর্গানিক ভাবে গরু পালন করি তো এই জন্য গরুটা অত রোস্ট পুষ্ট হয় নাই, প্রচুর ঘাস খায়, পর্যাপ্ত ঘাস খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফিট টিট খাওয়ালে তো পাছাটা সারো মোটা হয়ে যেত।
হাই হ্যাঁ ভাই, ফিট টিট খাওয়ালে তো এটা আরো ইয়ে হয়ে যেত, নাদুস নুদুস হয়ে যেত।
কেমন ওজন আছে এটার?
এটার লাইভ ওয়েট আছে ভাই আটশো বিশ কেজি, আটশো বিশ লাইভ ওয়েট ফ্রিজিয়ানের মধ্যে একদম স্কেল।
আটশো বিশ, ফ্রিজিয়ানের মধ্যে একদম স্কেল করা, আপনাদের স্কেল আছে।
হ্যাঁ আমাদের স্কেল করা এটা, এটা একদম আটশো বিশ কেজি আছে
আচ্ছা, লাইভ ওয়েটও নিতে পারবে, ঠিকও নিতে পারবে।
লাইভ ওয়েটে। এটা মানে এত বড় করে তো লাইভ ওয়েটে দিতে চাচ্ছি না, বাট আসুন আপনারা, আমরা দেখি, আলোচনা আলোচনা করি, সেক্ষেত্রে দেখা যাবে।
পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এই দুইটা আমাদের গাভীর বাছুর, ঠিক আছে,
দুইটা আপনাদের একদম খামারের।
খামারের বাছুর। হ্যাঁ,
এ পাশে তো ধরো।
ওর নাম হচ্ছে টাইগার, ওর নাম হচ্ছে টাইগার,
আচ্ছা, এটা পাশেরটার নাম ছিল কালো পাহাড়, আর হচ্ছে টাইগার।
ওর নাম হচ্ছে কালো পাহাড়। হ্যাঁ, ওর নাম হচ্ছে টাইগার।
টাইগার, আচ্ছা টাই,
হ্যাঁ টাইগার, মানে ওরে মানে বেশি ভাই, ওদের খুব আদর করতাম ছোটকালে আমরা, আর দুষ্টামি করতাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বাড়ির এখানে দৌড়াদৌড়ি করতো। তো এগুলো দুটা গরু, এটার ওজন আছে ভাই প্রায় সাতশো কেজির মতন।
এটা কেমন ওজন আছে? সাতশো কেজি, বিশাল বড় বড় গরু, কিন্তু লাইভ ওয়েট করলে বোঝা যায় যে আসলে কত কেজি।
হ্যাঁ হ্যাঁ, হাইট কত? হ্যাঁ হ্যাঁ, কত কেজি আসলে, ঠিক আছে টাইগার।
এটা হচ্ছে টাইগার, এটা আইসা দেখে শুনে নিবে।
হ্যাঁ ভাই, এই গরুগুলো আলোচনা সাপেক্ষে ভাই।
তো নাজমুল ভাই, এই সিরিয়ালে মূলত কি গরুগুলা?
আসলে এই সিরিয়াল হচ্ছে সব সাইওয়াল, সাইওয়াল এবং লাল, না দেশি নাই, কিন্তু একটা আছে ওইটা দেশালের একটু হালকা সংমিশ্রণ থাকতে পারে।
সব শাহিওয়াল প্লাস হচ্ছে দেশি আছে নাকি? আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে সব লাল লাল শাহিওয়াল গরু।
হ্যাঁ, সব লাল লাল সাইওয়াল গরু।
এই যে মাশাআল্লাহ একটা দেখতে পাচ্ছি জিরো ওয়ান ট্যাগ, কেমন ওজন আছে এটা?
হ্যাঁ, ট্যাগ নাম্বার ওয়ান। এটা তিনশো সত্তর কেজি।
তিনশো সত্তর,
এটা কোরবানি আস্তে আস্তে চারশো বড় হয়ে যাবে আর কি, চারশো গ্রোথ ভালো এটা।
চারশো আবার মাশাআল্লাহ, একদম পিড়া বডি, দেখুন গলা ঝুল থেকে নিয়ে শুরু করে খুব সুন্দর মাশাআল্লাহ, সব তো দাঁতছে, কোরবানি উপযুক্ত।
হুম হুম হ্যাঁ, সব দুই দাঁত, এটা দুই দাঁতের গরু।
আচ্ছা সুন্দর, দেখুন।
হ্যাঁ ভাই, এটাও একটা মানে খুবই সুন্দর, একদম কোরবানির জন্য পারফেক্ট গরু।
হুম হুম
যেমন মনে করেন ভাই, কোরবানিতে যারা একদম চুজ, তারপরে হচ্ছে নাভি কম্বো যেগুলো দেখার একদম সবগুলো আছে, একদম পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
হুম হুম মানে ছোটর মধ্যে সুন্দর গরু, মিডিয়ামের মধ্যে মানে সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা লাইভ ওয়েট হচ্ছে চারশো দশ কেজি, ঠিক আছে, চারশো দশ কেজি।
এটা চারশো দশ,
এইটা যদি
সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা
এটা ভাই একটা হচ্ছে মানে সাইওয়ালি, বাট আমার কাছে মনে হয় একটু ব্রাহ্মা ক্রস টস আছে আর কি, ঠিক আছে, বাট কালারটা ওর লুকসটা এভাবে বলে আর কি, ঠিক আছে।
ক্রস আছে না? এটা ঝোলটা একটু দেখুন মাশাআল্লাহ, দেখার মতো একটা ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
নাভি, দাঁতে কয়টা?
এটা ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, সব নতুন নতুন, খুব সুন্দর গরু।
জি হ্যাঁ ভাই, সব নতুন দুই দাঁত, এগুলো অনেক বড় হবে এগুলো।
দর্শকদেরকে একটু দেখান,
দেখতে পারেন ভাই, চার পাঁচ দেখেন, এটা নাভি কম্বল জোল।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা এটা লাইভ ওয়েটটা হচ্ছে ভাই আপনার চারশো পঁয়ত্রিশ কেজি আছে এটা।
চারশো পঁয়ত্রিশ।
এটা হ্যাঁ, এটা গ্রোথটা খুব ভালো এটা।
ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে পাচ্ছি, এটা তো শাহিওয়ালেই,
হ্যাঁ এটা ট্যাগ নাম্বার হচ্ছে আমার খামারের ছয় নাম্বার ট্যাগ।
ছয় নাম্বার না?
এটা এটাও শাহিওয়াল গরু, ঠিক আছে।
এটা দাঁতছে তো কয়টা?
এটা এটাও দুই দাঁত ভাই, ম্যাক্সিমাম গরু এখানে দুই দাঁতের গরু আর কি, ঠিক আছে, এই সিরিয়ালে।
এটা দুই দাঁতের না?
হ্যাঁ,
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা এটা লাইভ ওয়েট হচ্ছে আপনার এই চারশো কত পঁয়তাল্লিশ কেজির মতন হবে আর কি।
আচ্ছা দেখছি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর শাহিওয়ালের মধ্যে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হুম, শাহিওয়ালের মধ্যে শাহিওয়াল, সব শাহিওয়াল।
আচ্ছা, দাঁতছে কয়টা?
দাঁত এটাও দুই দাঁত। হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট হচ্ছে চারশো বিশ কেজি।
চারশো বিশ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখুন, এটা হচ্ছে চারশো বিশ, একদম মানে ফিডা, মানে মাশাআল্লাহ সুন্দর গরু, গলা ঝোল চোট সবকিছু মিলে।
গরুগুলো টাইট অনেক, বুঝছেন ভাই, মানে এটি শরীরে সব মাংস দিয়ে বড়। হুম হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই এদিকে কিছু অষ্টালো আছে না?
জি ভাই, এটা আমাদের গাভীর বছর
ও আপনাদের একদম পালের বাচ্চার না?
পালের বছর। হ্যাঁ ভাই, গাভীর বছর।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
এটার নাম হচ্ছে গোপাল, ঠিক আছে। ট্যাগ নাম্বার চোদ্দ, ঠিক আছে।
ট্যাগ নাম্বার চোদ্দ,
ওর লাইভ ওয়েট আছে পাঁচশো দশ কেজি, পাঁচশো দশ কেজি।
পাঁচশো দশ।
গাভীর বাছুর এটা, ঠিক আছে।
এটা আপনার গাভীর বাচ্চাই।
হ্যাঁ, এটাও গাভীর বাছুর, কেবল নতুন দুই দাঁত।
এটা কি শাহিওয়ালের সাথে মনে হয় ক্রস আছে?
এটা একটু হালকা ক্রস আছে, মানে পাঁচচল্লিশ শাহিওয়াল আছে, গলা নাভি টাভি আছে।
গলা ঝোল টোল আছে, নাবি টাবি আছে। এটার ওজন কেমন?
এটার ওজন আছে পাঁচশো বিশ কেজি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা শাহিওয়াল গরু, ব্ল্যাক শাহিওয়াল, মানে হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গরু।
ব্ল্যাক শাহিওয়াল,
এটা হ্যাঁ এটা হ্যাঁ এটা লাইভ ওয়েট আছে আপনার চারশো পাঁচ কেজি, চারশো পাঁচ কেজি।
দুই দাঁতের, খুব সুন্দর, চারশো পাঁচ কেজি।
হ্যাঁ ভাই,
এটা তো মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর শাহিওয়াল, কালো শাহিওয়াল।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হুম
দর্শক বন্ধুরা, এটা নাভি দেখেন, ঝুল দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু। এগুলো তো দুই দাঁত চার দাঁতের করে, দুই দাঁত নতুন একদম, মানে যারা একদম কচি গরু খুঁজে থাকে,
জি ভাই, এটা এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, নতুন দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট। এগুলোর ভবিষ্যৎ খুব ভালো। আমাদের প্ল্যান ছিল এটা আমরা রেখে দিব, কিন্তু কিন্তু রাখবো না ভাই আর এগুলো, ঠিক আছে।
আচ্ছা যার পছন্দ হয় নিতে পারবে।
আমরা আমরা আসলে ডেরি সেকশনে যাওয়ার চেষ্টা করতেছি তো ফ্যাটেনিং থেকে।
এটা এর লাইভ ওয়েট আছে কেমন?
এটা এটা লাইভ ওয়েট হচ্ছে চারশো তিয়াত্তর কেজি, তিয়াত্তর কেজি।
চারশো তিয়াত্তর, একদম স্কেল করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দেখতেছি, এটাও শাহিওয়াল,
এটা হচ্ছে ভাই শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে, ফ্রিজিয়ানের ক্রস আছে, কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি, এইটি পার্সেন্ট।
ফিজিয়ানে ক্রস আছে বেশি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতছে তো
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, আঠারো নম্বর টেগের,
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা দুই দাঁত। এটা হচ্ছে এটা পাঁচশো পাঁচ কেজি আছে লাইভ ওয়েট, পাঁচ কেজি।
পাঁচশো পাঁচ কেজি।
হ্যাঁ
মাশাআল্লাহ, কালোর মধ্যে খুব আকর্ষণীয় গরু দেখতেছি।
জি জি জি,
চুট কি চোট দেখেন, গলা ঝোল, শাহিওয়াল,
মানে কোরবানি হয় শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল মধ্যে
একটা জিনিস জানেন কি ভাই, কালো কালারের শাহিওয়াল গরুগুলো কিন্তু এখন একটু রেয়ার হয়ে যাচ্ছে, এগুলো কম পাওয়া যাচ্ছে।
কম পাওয়া যায়।
তো এগুলা মূলত হ্যাঁ, গরুগুলো আসলে আমি নিজে ফিজিক্যালি কালেকশন করছি, আমি আমার মেজু ভাই, ঠিক আছে। তো আমাদের শখ ছিল এবার ব্ল্যাক কয়েকটা শাহিওয়াল নিয়ে আসি।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে চারশো ষাট কেজি, ষাট কেজি।
চারশো ষাট। কেমন দাম পড়বে এটা? ভাই বড় সড়ো দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই ফ্রিজিয়ান, চার দাঁতের।
ফিজিয়ান, শাহিওয়ালের সাথে বিড আছে।
হ্যাঁ, শাহিওয়ালের সাথে পার্সেন্টেজ আছে, বাট শাহিওয়ালের একুশ নম্বরটা, হ্যাঁ পাঁচশো পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
এটা ট্যাগ নাম্বার কত? একুশ। আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন? পাঁচশো পঁয়ষট্টি।
হ্যাঁ,
এটা পাঁচশো পঁয়ষট্টি কেজি। বলছি এটা
এটা একটা ব্ল্যাক শাহিওয়াল ভাই, হ্যাঁ ব্ল্যাক হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে আর কি।
ব্ল্যাক শাহিওয়াল। গরুটা মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
কোনো জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন, একদম জিম বডি মাশাআল্লাহ, গলার ঝুল থেকে নিয়ে সামনে পিছনে একদম সমান।
একদম সমান ভাই।
এটা কি ট্যাগ নাম্বার কত? বাইশ।
এক নম্বর ভাই।
কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে ভাই চারশো সত্তর কেজি।
চারশো সত্তর কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা আরো আপনারা আসার পনেরো দিন আগে ভাবছি, তখনকার লাইভ ওয়েট বলতেছি।
আচ্ছা আচ্ছা,
তো কোরবানি আস্তে আস্তে এই গরুগুলো পাঁচশো কেজি হয়ে যাবে আশা করি।
পাঁচশো কেজি হয়ে যায়। ভাই এদিকে একটু সাইজে ছোট দেখতে পাচ্ছি, এগুলো কি দেশির মধ্যে না শাহিওয়ালের মধ্যে?
হ্যাঁ ভাই, না ভাই এটা শাহিওয়াল, কিন্তু অ্যাকচুয়ালি এটা শাহিওয়ালের মধ্যে কি ব্রাহ্মা কোনো আছে কিনা আমি জানি না। গরুটা দাঁতে দাঁতে নেই ভাই, দুই না না, হ্যাঁ
গলা এখনো দাঁতে নাই, গলা ঝুল, মাথা, চোট সবকিছু দেখে আপনার কাছে মনে হচ্ছে যে ব্রাহ্মার কিছু থাক
মানে আমার কাছে মনে লাগে পা গুলো দেখলে, মানে ভিডিওতে দেখি তো, না এটা দাঁতে নাই, না ভাই একদম ছোট গরু।
দাঁতছে, দাঁতে নাই না? তাহলে এটা তো কুরবানি আগে কি দাঁতবে?
না, কোরবানির আগে দাঁত ইয়া নাই, কোনো সম্ভাবনা নাই। আর এটা আসলে কি বেচার অত প্ল্যান নাই আমাদের, যদি ভালো একটা দাম পাই তাহলে সেক্ষেত্রে আমরা ছেড়ে দিব।
তো এটা কি, আচ্ছা এটা কি তাহলে আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এই পরেরটা
পরেরটা একটা দেশি গরু ভাই, দেশি, হ্যাঁ একদম পিওর দেশি, ঠিক আছে।
দেশি গরু
আর লাইভ ওয়েট আছে আপনার চারশো দশ কেজি, চারশো দশ কেজি, হ্যাঁ হ্যাঁ
চারশো দশ, এটা লাইভ ওয়েট। আচ্ছা, খুব সুন্দর গরু, চারশো দশ কেজি, তার মানে সাধ্যের মধ্যে নিতে পারতেছে।
চারশো দশ কেজি, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে ভাই একটা জার্সি গরু, হ্যাঁ জার্সি।
জার্সি না? আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার চারশো দশ কেজি, চারশো দশ।
চারশো দশ কেজি।
এটা ফ্রিজিয়ান।
এটা কি এবার দিবেন নাকি না?
না এটা ভাই দিয়ে দিন, এবার ছেড়ে দিন, এটা রাখুন না।
আচ্ছা, এই পাখরাটা,
পাকড়াটা ওইগুলা রাখার চিন্তা ভাবনা আছে, এগুলো দুই হাজার ছাব্বিশের জন্য, ছাব্বিশের জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, সামনে বছরের জন্য, ছাব্বিশের জন্য।
তারপরে একটু দেখান যে যারা খামারি আছে আর তারা তারা যদি নিতে চায় তাহলে আমাদের সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আমরা তো এই পাশে ওই সেটে শুধু গাবি দেখতেছি। আপনাদের মেন ইয়া তো হচ্ছে যে ডেইরি খামার করবেন,
আসলে খাঁটি এগ্রো এন্ড ক্যাটেল ফার্মের দুইটা সেকশন, একটা হচ্ছে আপনার ফ্যাটেনিং সেকশন আর একটা হচ্ছে আপনার ডেয়ারি সেকশন, ঠিক আছে।
ডেইরি সেকশন।
তো মূলত আমরা এখন ফোকাসটা ডেয়ারি সেক্টরে দিচ্ছি বেশি।
আচ্ছা আচ্ছা, ডেইরি সেক্টরে দুধের দাম কি ভালো পাচ্ছেন?
হ্যাঁ দিব ঈদের পরে। ভাই আসলে কি দুধের দাম অত ভালো পাচ্ছি না, দিন যাচ্ছে খাদ্যের দাম বাড়ে কিন্তু দুধের দাম বাড়ে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কি সাইলেস।
এগুলো সাইলেজ করছি, নিজেরা ভুট্টা লাগাইছি, লাগা নিজেরা মেশিন আছে এখানে আমরা নিজেরা মেশিন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন ওনাদের খাবারগুলো একটু দেখুন, সব সাইলেজ, সাইলেজের অসংখ্য বস্তা নিজেরা তৈরি করে নিছেন আজকে।
হ্যাঁ ভাই, আরেকটা।
আর এটা হচ্ছে খাঁটি এগ্রো ফার্ম, যার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার। এটা।